এই যেটা আছে ইন্ডিয়ান চন্ডি, এটা ইন্ডিয়ান চন্ডি, স্টোনের কাজ করা।
স্টোনের কাজ করা না,
হ্যাঁ, এটা একবার এই যে বুকের ভিতরে স্টোন, পুরা জমিনে স্টোন, নিচে স্টোন, পুরাটার ভিতরে স্টোন বসানো আছে।
বসানো আছে, বুকের দিকে সুন্দর কাজ করা,
এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ানটা। এই যে
ওনাটা অনেক লম্বা আছে।
হ্যাঁ, নতুন এগুলা তো আনকমন, এগুলো অনলাইনে অ্যাভেলেবেল চলতেছে। এই যে জি জি, এগুলো সব কটনের ভিতরে, এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা একবারে।
এটা কি কটনের মধ্যে?
এই যে আফসান উইটা গেলে এটা হচ্ছে সম্পূর্ণ কারচুপি।
আফসান বসানো, আফসান উঠে যাবে না? এখানে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে, পুঁতি বসানো, ডলার বসানো আছে, হাতের কাজ এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ হাতের কাজ। জি,
আসসালামু আলাইকুম viewers, welcome to new video. তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একদম সস্তায় পাইকারি দামে দেশি এবং ইন্ডিয়ান থ্রি পিসের কিছু কালেকশন। আজকে যে শপের কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখাবো তার নাম হচ্ছে আলমদিনা ওড়না হাউস। আর শপ লোকেশনটা বলে দিচ্ছি, 49/ক, Phulbaria super market, underground, Gulistan, Dhaka. এখানে আপনারা পাইকারি দামে ওড়না, হিজাব এবং থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই শপের ইন্ডিয়ান এবং দেশি কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো। So viewers, let's start. আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং মার্কেট ও প্রোডাক্ট সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চান তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং সাবস্ক্রিপশনের রেড বাটনটির পাশে যে বেল আইকনটি দেখতে পাচ্ছেন এটা অবশ্যই বাজিয়ে দিবেন, যাতে আমার চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো চলে যায় আপনার কাছে। এতে আমার করা নতুন ভিডিওগুলো আপনার আর মিস হবে না। ভিউয়ার্স, আমার সাথে এখন আপনারা দেখতে পাচ্ছেন সাদ্দাম ভাইকে। উনি হচ্ছেন আলমদিনা ওড়না হাউসের মালিক। তো সাদ্দাম ভাই এখন আমাদের ওনাদের কালেকশনগুলো দেখাবেন। সাদ্দাম ভাই, আপনাদের এখানে কি কি আছে?
আমাদের এখানে অনেক আইটেম আছে, ওড়না, থ্রি পিস, প্লাজো, হিজাব, স্কার্ফ, ব্রা, পেন্টি, অনেক আইটেম আছে।
আচ্ছা, আজকে আমরা হচ্ছে থ্রি পিস দেখাবো।
আজকে থ্রি পিসের কালেকশন দেখাবো।
তো থ্রি পিস কত থেকে স্টার্ট হচ্ছে আপনাদের?
আমাদের সর্বনিম্ন আছে 250 টাকা।
250 থেকে কত পর্যন্ত আছে আপনার কাছে?
250 টাকা থেকে 1800 2000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, আপনার কি সব দেশি কালেকশন নাকি বাইরের আছে, পাকিস্তানি, ইন্ডিয়ান আছে?
না, দেশি, ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
ইন্ডিয়ান পাকিস্তানি থ্রি পিস আছে না?
হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা একটু কম দাম থেকে স্টার্ট করি না? কম দামে কি আছে দেখি আপনার এখানে?
জি, এটা আছে কম দামি বাটিক।
বাটিকের মধ্যে।
জি, এটা হচ্ছে গিয়ে 250 টাকা রেট।
এটা লম্বা কতটুকু?
এটা লম্বা আছে 42।
লম্বা 42। আর বডিতে কত আছে?
জি, বডি আছে আপনার 38 হবে বডি।
সুতি তো না?
হ্যাঁ, ওড়না পিওর সুতি, 5 হাত পুরা। এই যে এটা হচ্ছে ওড়নাটা। এই যে সালোয়ারটা 2.5 গজ হবে।
সালোয়ারে 2.5 গজ আছে কাপড়।
জি, 2.5 গজ হবে। এই যে না, 2.5 গজের বেশি লাগে না, 250 টাকা।
2.5 গজের বেশি আসলে লাগে না, মোটা। 250 টাকা।
জি, তারপর আছে এটা, এটা হচ্ছে গিয়ে একবার 100% গ্যারান্টি, ব্যবহারের এক সপ্তাহ পরে রিটার্ন।
কালার থাকবে তো?
এটা আছে জিন্স বাটিক।
এটা হচ্ছে গিয়ে 350 টাকা।
এটা লম্বা আছে না অনেক?
জি, এটা লম্বা আছে, এটা 46 আছে।
লম্বা কতটুকু হবে এটা? 46 হবে। বডিতেও কাপড় আছে।
হ্যাঁ, এটা বিশাল মোটা, এটা যত মোটা মানুষ হোক একবারে ফ্রি সাইজ।
ওড়নাটা দেখি।
এই যে ওড়নাটা, এই যে,
ওড়নার মধ্যে সুন্দর প্রিন্ট করা,
হ্যাঁ, ওড়নার ভিতর পিন করা, সাইড দিয়া কুশি কাটা আছে।
সাইডে কাজ আছে।
হ্যাঁ, সাইড দিয়া কুশি কাটা আছে।
এটা সালোয়ার,
হ্যাঁ, এটা সালোয়ার, সালোয়ারও বিশাল বড় আপনার, এগুলো 2.5 গজের বেশি হবে, কম হবে না। এই যে আমি দুই একটা খুলে দেখাবো।
সালোয়ারের নিচের দিকে করা আছে।
জি জি।
এটা কত?
এরপর এটা হচ্ছে 350 টাকা।
350।
জি, এই যে এটা হচ্ছে চন্ডি বাটিক, এটা পাকিস্তানি চন্ডি বলে।
এটা কি বাটিক? চুনরি। এটা লম্বা হবে 46।
হ্যাঁ, এটা লম্বা বিশাল বড়।
এটার ওড়না হচ্ছে এটা।
জি, প্রত্যেকটা ডিজাইনের 10টা করে কালার হবে।
কালার কয়টা করে আছে এগুলোর? এটার ওড়নাটা তো দেখে অনেক লম্বা।
হ্যাঁ, এটা বিশাল বড় ওড়না, এটা পাকিস্তানি ডিশ।
এটা কি পাকিস্তানি?
জি জি, পাকিস্তানি বলে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা 400 টাকা রেট। স্টেপ স্টেপ দেওয়া আছে ওড়নাটা।
আছে ওড়নাটার মধ্যে টাইপের মতো আছে, অনেক লম্বা ওড়না।
হ্যাঁ, বিশাল বড় ওড়না।
এটা 500 টাকা।
না, 400 টাকা।
400।
জি। তারপর আছে একটা, এটা হচ্ছে ভেজিটেবল, এটারও কালার আছে, মানে প্রত্যেকটা ডিজাইনেরই আপনার 5টা 6টা করে কালার হবে, ডিজাইন হবে 10টা। এই যে ওড়নাটা বিশাল বড়,
এটা কত?
এটা হচ্ছে 420 টাকা। এরপরে এটা আছে অর্গেন্ডি বাটিক।
আচ্ছা, বাটিকের প্রাইস কত থেকে কত আছে আপনাদের এখানে?
বাটিকের আমাদের 250 টাকাতে শুরু করে 650 টাকা পর্যন্ত আছে। এই যে এটা হচ্ছে অর্গেন্ডি বাটিক, এটার ব্যাক সাইডটা আবার আনকমন। আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা পুরা 5 হাত হবে, ওড়না টার্সেল দেওয়া। 400, হ্যাঁ 450 টাকা অর্গেন্ডি বাটিক।
সফট ওড়নাটা, সালোয়ারটা এক কালারের না?
হ্যাঁ, সালোয়ার এক কালার এটা, এই যে সালোয়ারটা বেক্সি কাপড়ের ভিতর অর্গেন্ডি বাটিক।
অনেক তো সাইডেও অনেক কাপড়, লম্বাও আছে।
হ্যাঁ, এটা পুরা 2.5 হাত পানা,
এটা সাইডে মনে হয় কত 52 হবে মনে হয় না, 52 বেশি হবে।
52-রও বেশি আছে। এটা হচ্ছে গিয়ে জামা, আর ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বড়। এটা জামার কাপড় যেটা, ওড়নার কাপড় ওইটাই। এই যে ওড়নাটা, জি বিশাল বড় এটা।
ওড়নাটা খুব সুন্দর শেডের মধ্যে টাসেল লাগানো আছে।
হ্যাঁ, ওড়না টার্সেল লাগানো আছে। এটা হচ্ছে অরিজিনাল বেক্সি বাটিক, এটা রেট হচ্ছে গিয়ে 550 টাকা। এই যে এগুলো হচ্ছে আমাদের বাটিকের আইটেম, ওগুলো তো সব দেখানো সম্ভব না খুইলা। এই যে এগুলা যে ভিডিও কল দিবে তার আমরা খুইলা খুইলা পেডি পেডি দেখানো যাবে।
কেউ যদি নিতে চায় ভিডিও কলের মাধ্যমে দেখতে চাইলে দেখতে পারবে।
হ্যাঁ জি জি, কোনো অসুবিধা নাই।
আর পাইকারি নিলে মিনিমাম কত পিসের অর্ডার দিতে হবে অনলাইনে?
আমাদের সর্বনিম্ন 12 পিস নিতে হবে, দোকানে আসলে 6 পিস 8 পিস 10 পিস নিতে পারবো।
আর দোকানে আসলে কয় পিস নিতে হবে? সব একই ডিজাইন নিতে হবে না ডিফারেন্ট ডিজাইন?
না, আপনি 3 ডিজাইনে মিলিয়ে 6 পিস নিতে পারবো।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে জয়পুরি, এটা হচ্ছে জামাটা, আর ওড়নাটা হচ্ছে গিয়া এই যে ওড়নায় টার্সেল দেওয়ানো, আবার পাত্তি বসানো আছে জায়গায় জায়গায়। এই যে ডলার বসানো আছে পুরো ওড়নার ভিতরে।
এটা বহুত ডিজাইন আছে প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার হবে।
আচ্ছা, তো এই জয়পুরে এটা কত?
এটা 450 টাকা পাইকারি। আর এটা আছে ডিজিটাল লোন,
এই লোনগুলো কত করে?
এটা হচ্ছে হোলসেল রেট 420 টাকা।
420 টাকা লোন।
হ্যাঁ
এটা এটা আচ্ছা, ডিজিটাল লোন।
হ্যাঁ, এই যে এটার ওড়নাটা লম্বা এটা 46 হবে।
এটা লম্বা কতটুকু লোনের? লম্বা 46। ওড়না
অন্য এগুলা পুরো 5 হাত হবে, 5 হাতের বেশি বলে কিন্তু আমরা 5 হাতই বলি।
অনেক লম্বা ওড়না। সালোয়ারটা কি এক কালারের?
হ্যাঁ স্যালোয়ারটা এক কালার, এই যে স্যালোয়ারটা 2.5 গজ পুরা। সব তো আর খুলে সম্ভব না, দুই একটা মাঝে মাঝে খুলে দেখাবো।
খোলার দরকার নেই, এক কালার 2.5 গজ সালোয়ার।
এই যে এটা এক পুরো 2.5 গজ। হ্যাঁ
প্রাইস কত?
420 টাকা মাত্র।
420 টাকা। কালার কয়টা হবে এগুলো?
এটির ডিজাইন আছে 10-15টা, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার হবে। এরপরে আছে একটু দামির ভিতরে কিছু দেখাই। এটা হচ্ছে বুটিক্সের আইটেম। এই যে এটা কারচুপি কাজ, জি এটা সম্পূর্ণ কারচুপি।
কারচুপি কাজ, প্রিন্টের মধ্যে আবার কাজ করা আছে না?
হ্যাঁ প্রিন্টের ভিতরে এই যে এটা হ্যাঁ হ্যাঁ এটা আছে 48-এর উপরে লং আছে।
ডলার আচ্ছা, নিচেও কাজ করা আছে। এটা লম্বা কত?
এই যে ওড়নাটা, ওড়নাটা বিশাল বড়, ওড়নার ভিতরে ঝুমকা দেওয়া আছে সাইড দিয়ে, আবার স্টোনও বসানো আছে পাতি। এরপরে আরেকটা আছে, এই আরেকটা।
সালোয়ারটা এক কালারের, ওইটা কত?
হ্যাঁ এটি ওটা 850। এগুলো যেই এখন যেগুলো দেখাবো এগুলো সব 850।
850।
হ্যাঁ এই যে, হ্যাঁ এগুলো সব ইন্ডিয়ান বুটিক্সের আইটেম।
বুটিক্সের এগুলো না?
এই যে হ্যাঁ এগুলো সব ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
এটা হচ্ছে 850 টাকা।
এটা কি ব্যাক সাইডের কাজটা নাকি এটা সামনে বুকের কাজ?
না এটা সামনের বুকের কাজটা, হ্যাঁ আর এই যে ব্যাক সাইড হচ্ছে এটা ব্যাক সাইড এক কালার, আর ওই যে নিচে হাতা, তা জি এটা হাতা।
ব্যাক সাইড এক কালার। এটা হচ্ছে হাতা, হাতার বসানো,
এই যে ওড়নাটা এটা,
ওনার মধ্যে ডলার বসানো আছে না?
জি ওড়নার ভিতরে ডলার বসানো আছে।
নিচের দিকে আবার লেস লাগানো আছে, দুই মাথায় লেস লাগানো।
জি
এটা কত?
এটা হচ্ছে 850, সালোয়ার এক কালার।
সালোয়ারটা হচ্ছে এক কালারের।
এখন নতুন এগুলা তো আনকমন, এগুলো অনলাইনে অ্যাভেলেবেল চলতেছে। এই যে জি জি এগুলো সব কটনের ভিতরে, এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা একবারে।
এটা কি কটনের মধ্যে?
এই যে আফসান উইটা গেলে টাকা রিটার্ন,
আফসান বসানো, আফসান উঠে যাবে না? আচ্ছা, না উঠতেছে না কিন্তু, হাতে লাগে না কিন্তু।
না না আফসান গ্যারান্টি একবারে।
আচ্ছা, এটা হচ্ছে চেস্টের কাজ, চেস্টে পুঁথি বসানো আছে না?
হ্যাঁ এটা জি জি সুতার কাজ, সুতার কাজ, সম্পূর্ণ সুতার কাজ।
সুতার কাজ করা। আচ্ছা, সুতার কাজ করা এখানে।
জি আর ব্যাক সাইডটা অনেক সুন্দর। এই
নিচের কাজটাও দেখায়, নিচে এই যে ডলার বসানো আছে। আচ্ছা,
যে ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইড একবার ফুল গ্যারান্টি কালার।
কালার গ্যারান্টেড।
আর এটার ওড়নাটা আনকমন, একবারে আনকমন। এই যে ওড়নাটা অনেক সুন্দর। মানে এগুলো এখন অনলাইনে হিউজফুল চলতে আছে তো, হাজার হাজার পিস ব্যস্ত আছে এটা।
সালোয়ারটা এক কালারের
হ্যাঁ সালোয়ার প্রত্যেকটারই এক কালার। এই যে সব তো খুলে দেখানো সম্ভব না।
না, খুলবেন না আপনি, জাস্ট 2.5 গজ।
এই যে এটা সব 2.5 গজ।
এটাও 850।
জি এটি 850। 850-এর কয়েকটাই আছে, যেমন আরেকটা মাল আছে।
এটাও সেম রেট 850।
এটা কি কারচুপি কাজ করা?
জি, এটি সব কারচুপি কাজ করা।
কটনের মধ্যে কারচুপি কাজ করা,
হ্যাঁ, এগুলো সব কটনের ভিতর কারচুপি কাজ করা। এই যে এগুলো সব ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
এখন যেগুলো দেখাবো এগুলোর ভিতরে মনে করেন 30-35টা ডিজাইন আছে। আর এটার যেমন এটার দুইটা কালার, এর আগে যেটা দেখাইছি ওটা তিনটা কালার, তিনটা চারটা পাঁচটা দুইটাও হয়, আবার কোনোটা একটাও কালার হয়।
আর কালার কয়টা হবে প্রত্যেকটা ডিজাইনের?
এই যে এটার ওড়নাটা অনেক, এটি 46-48 লং হবে।
লম্বা কতটুকু এটার? 46 হবে মনে হয়। প্রত্যেকটা ড্রেসের ওড়না অনেক সুন্দর, লম্বা অনেক, বড় বড় ওড়না অনেক।
জি, এগুলোর ওড়না বিশাল বড়। হ্যাঁ
ঠিক আছে, 850।
জি, 850 এগুলা। এই প্রত্যেকটারই 8টা 10টা কালার হইবে, এটা 8টা 10টা কালার হবে।
আপনার থেকে ড্রেস নিতে চাইলে অনলাইনে নিতে পারবে না?
জি, আমাদের অনলাইনে ইয়ে আছে তো, আমরা কন্ডিশনে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় মাল।
কন্ডিশনে দিচ্ছেন?
জি
মানে কোনো অ্যাডভান্স কি করতে হবে নাকি?
জি, যেমন 10,000 টাকার মাল বাঁচলে 1000 টাকা বিকাশ করবে, আর বাকিটা কন্ডিশনে যাবে।
অনেকে নেওয়ার পরে অর্ডার করার পরে যে দেখা যাচ্ছে রিসিভ করতেছে না, একটা ঝামেলা হয়, এই জন্য।
জি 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 জি, এই জন্যই। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ কারচুপি, এটা হচ্ছে গিয়া গলাটা, আর ওই যে নিচের সাইডটা হচ্ছে ওইটা নিচে একবারে।
এখানে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে, পুঁতি বসানো, ডলার বসানো আছে, সিকোয়েন্স বসানো, সুতার কাজ করা, হাতে করছে মনে হয় না এগুলো, হাতের কাজ এগুলো।
হ্যাঁ হ্যাঁ জি, এটা সম্পূর্ণ হাতের কাজ। জি, এটা হচ্ছে সামনে, আর ব্যাক সাইডটা অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, এটার ওড়নাটা অনেক সুন্দর। এটা হচ্ছে গিয়ে 900 টাকা রেট, হোলসেল রেট 900 টাকা। এই যে এটা বিশাল বড় বড় ওড়না। এরপরে আছে আরেকটা, এই যে এটা বারিশের ভিতরে জর্জেট ওড়না। এই যে এটা বুকে কাজ আছে, নিচে কাজ আছে, আর পুরো জমিনে যে জায়গায় জায়গায় পাতি বসানো। এটা হচ্ছে বারিশের ভিতরে আর কি। এটা ওড়নাটা হবে জর্জেট, এটা রেটও 850 টাকা। এই যে ওড়নাটা, জি ও হ্যাঁ, প্রিন্টের ওড়না, ওড়নার ভিতরে আরি কাজ করা, মানে এগুলো কালার আছে এটার।
ওড়না তারি কাজ করা, প্রিন্টেড ওড়না, তার মধ্যে আরি কাজ করা, খুব সুন্দর ওড়নাটা। দুই সাইডে দুই মাথায় পাইপিং করা আছে।
হ্যাঁ, দুই পাশে পাইপিং করা আছে। এটার রেট 850। এটা চারটা কালার হবে, এই যে কালারগুলা 1 2 3, এই একটা চারটা কালার। এরপর আছে একটা, এই যেটা আছে ইন্ডিয়ান চন্ডি।
এটা হচ্ছে ইন্ডিয়ান চুনরি, স্টোনের কাজ করা না,
জি, এটা ইন্ডিয়ান চন্ডি, স্টোনের কাজ করা। হ্যাঁ, এই যে এটা একবার এই যে বুকের ভিতরে স্টোন, পুরা জমিনে স্টোন, নিচে স্টোন। এগুলো অনেক সুন্দর, একবারে নতুন এগুলা।
পুরোটাতেই কিন্তু স্টোন বসানো আছে, ছিটা ছিটা স্টোন বসানো আছে।
হ্যাঁ, পুরাটার ভিতরে স্টোন বসানো আছে।
বুকের দিকে সুন্দর কাজ করা, নিচেও কাজ করা।
হ্যাঁ, নিচেও কাজ করা আছে একবারে।
Back side plain.
হ্যাঁ, ব্যাক সাইড প্লেন। আর এই যে ওড়নাটা, এটার ভিতরে আরেকটা আছে, ওই যে এর আগে যে দেখাইলাম জয়পুরি, ওটার ভিতরে এই ডিজাইনটা, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ানটা।
আর এটা হচ্ছে ওড়না।
এই যে,
ওড়নাটা অনেক লম্বা আছে, সফট চুনরি।
হ্যাঁ হ্যাঁ, এটাও 850 টাকা। এগুলোর ভিতরে বহুত ডিজাইন আছে, বহুত ইয়ে আছে, আর সব কোয়ালিটি তো ভিডিওতে দেখানো সম্ভব না। এটা হচ্ছে গিয়া অরিজিনাল ইন্ডিয়ান, এটা হচ্ছে গিয়া একবারে ইয়া মালহার আর কি। এটার রেট হচ্ছে 1450 টাকা।
কি নাম এই ড্রেসের? কি নাম?
মালহার, এটা নাম দিয়ে ওই নাম দেয় না, হ্যাঁ মালহার আর কি, মালহা কোম্পানির আর কি।
আচ্ছা,
1450 টাকা এটা হোলসেল রেট। এটা হচ্ছে নিচের কাজ, হ্যাঁ এটা নিচের প্যানেল একবারে, হ্যাঁ একবারে সম্পূর্ণ ইয়া করা আছে।
নিচের প্যানেলটা এটা কাটওয়ার্ক করা আছে,
আর বুকের কাজ রয়েছে অনেক সুন্দর, এই যে,
বুকের দিকে টাসেল বসানো আছে,
জি। আবার হাতাও কাজ আছে, এই যে এটা হাতার কাজটা, জি।
ফুল স্লিভ। লম্বা কত এটা?
এটা আছে 46 আছে,
46 আছে। বডিতে অনেক কাপড় আছে,
হ্যাঁ বডিতে অনেক কাপড় আছে।
আচ্ছা, এটা কত?
1450 টাকা।
1450।
হ্যাঁ ওড়নাটা অনেক সুন্দর জর্জেটের ভিতরে, এই যে ওড়নাটা
ওড়নাটা দেখি, এটা উল্টায় রাখছেন মনে হয় নাকি? না, ঠিক আছে।
একেবারে আনকমন। হ্যাঁ ওড়নাটা অনেক সফট, এটা হচ্ছে ওড়না।
ওড়না দুই মাথায় টাসেল আছে।
হ্যাঁ দুই মাথা টার্সেল আছে, সম্পূর্ণ আরি কাজ। এটা
এটা কালার আছে নাকি আর?
এটা চারটা কালার, মিষ্টি কালার, জলপাই colour, black.
So viewers, that's all for now. এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।